Political সায়েন্সের একটা অধ্যায়ের ভারতের বৈদেশিক নীতি, এই অধ্যায়ের থেকে বেশ কিছু এমসিকিউ দিচ্ছি। এই এমসিকিউগুলো হলো, এক্ষেত্রে বলি যে প্রথমে তোমাদের বেশ কিছু ফুল ফর্ম দিয়েছি, সেই ফুল ফর্মগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। তোমাদের চারটে অপশান থাকে, চারটে অপশানের মধ্যে একটা তোমাদের আনসার বেছে নিতে হয়। তো সেই রকমভাবে আমি প্রথম দিকের সমস্তটাই একটা লাইনে সবটাই করে দিলাম, সেক্ষেত্রে তোমার আনসারটাও থাকবে। প্রথমে দিচ্ছি সিটিবিটি, এটা দেখো Comprehensive Test Ban Treaty, N P T Nuclear Non Proliferation Treaty, next SAARC South Asian Association for Regional Cooperation, N D A National Democratic Alliance, next L T T E Little Tigers of Tamil Eelam, next the Foreign Policy of India প্রবন্ধটি মাইকেল ব্রেচারের লেখা। মর্গেনথাউয়ের মতে পররাষ্ট্রনীতির আশু লক্ষ্য হল ক্ষমতা। নেক্সট পররাষ্ট্রনীতির রূপায়ণে মুখ্য ভূমিকা পালন করেন কূটনৈতিক পালন করে কূটনৈতিক প্রতিনিধিরা। ইন্ডিয়াস ফরেন পলিসি গ্রন্থটির প্রণেতা ভি পি দত্ত। নেক্সট ভারতের জোট নিরপেক্ষ নীতির প্রধান রূপকার হলেন জওহরলাল নেহরু। নেক্সট পঞ্চশীলকে জোট নিরপেক্ষতার পরিণতি বলেছেন K S Murthy. Next Group of seventy seven গড়ে উঠেছে জোট নিরপেক্ষ দেশগুলির মধ্যে। নেক্সট বৈদেশিক ক্ষেত্রে ভারতের লুক ইস্ট নীতি গৃহীত হয় প্রধানমন্ত্রী নরসিংহ রাও এর আমলে। নেক্সট সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। নেক্সট সিমলা চুক্তি ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত হয়েছিল। নেক্সট রুশ ভারত মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো একাত্তর সালে। নেক্সট কোনো একটি রাষ্ট্র তার উদ্দেশ্য সিদ্ধির জন্য যেসব নীতি অনুসরণ করে তাকে বলা হয় জাতীয় নীতি। নেক্সট জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয় জওহরলাল নেহেরুকে। নেক্সট দু হাজার ষোলো সাল পর্যন্ত অনুষ্ঠিত জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনের সংখ্যা হল সতেরোটি। নেক্সট ষোড়শ জোট নিরপেক্ষ আন্দোলন অনুষ্ঠিত হয় তেহরানে। নেক্সট চীনে গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থার পত্তন হয় উনিশশো উনপঞ্চাশ সালে। নেক্সট কার্গিল যুদ্ধ হয় পাকিস্তান ও ভারতের মধ্যে। নেক্সট ভারতে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় উনিশশো সাতচল্লিশ সালে। নেক্সট ভারতে প্রথম পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ হয় পোখরানে। নেক্সট ফিজিয়ান ডকুমেন্ট স্বাক্ষরিত হয় দু হাজার সালে। আর লাস্টলি দিয়েছি তোমাদের যে ভারত দ্বারা পরিবেষ্টিত দেশ হলো বাংলাদেশ। এইগুলো তোমাদের দিলাম, এগুলো তোমাদের পলিটিক্যাল সায়েন্স যাদের আছে তাদের এমসিকিউ হিসেবে এটা কাজে লাগবে। এমনকি এসএসসি যারা দিচ্ছ বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেও তোমাদের এমসিকিউ হিসেবে এটা তোমাদের কাজে আসবে।